আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার ছেলের মাদ্রাসা বন্ধ, এই জন্য আমার অফিসে এসেছে। তো বাড়িতে বাসায় থাকতে ভাল লাগে না, এই জন্য বাবার অফিসে দেখবে, সময় কাটাবে, এই জন্য চলে এসেছে। কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছো না? তো আজকে তো আমি একটা কাজে একটু বাইরে গেছিলাম, তো ও অফিসে ছিল। ওকে আমি 12টা ভোকাবুলারি মুখস্থ করতে বলেছিলাম। দেখি এ হলো ভোকাবুলারি বই। তো আমি যদি সময় পাই তো ভোকাবুলারি বইটা একটু পড়ি। তো দেই 12টা ভোকাবুলারি মুখস্থ করতে দিয়েছিলাম। দেখি মাহবুব কতটুকু পারো, কি কতটুকু মুখস্থ করছো আমি কিন্তু জানি না। আমি খাওয়ার পর এসেছি, খাওয়ার পর একটু দেখি ও কি অবস্থা, কতটুকু ফিরেছে আমি দেখি। কি মুখস্থ করছো নাকি?
করছি।
ও দেখি ও কতটুকু মুখস্থ করছে। আমি একটু ওইদিকে একটু অ্যাঙ্গেলে যাই দেখি। হ্যাঁ, তাহলে তোমারে আমি শুরু করা যাক নাকি?
হুম।
ডিসিসুয়াস।
রিসাস অর্থ জ্বর।
ডিসিসুয়াস অর্থ কি?
রিসাস অর্থ জরা পাতা।
পাতা জরা, জরা পাতা, যাক সমস্যা নাই। ডেসিসুয়াস হলো এক রকমের গাছ, যে গাছগুলো গ্রীষ্মকালীন সময়ে মানে পাতাগুলো ঝরে যায়। হ্যাঁ, পাতাগুলো ঝরে যায়। তো ডেসিসুয়াস এগুলো পাতা ঝরা এক রকমের গাছ। তাহলে ঠিক আছে। মার্গুসা ট্রি, মার্গুসা ট্রি,
মানুষের ট্রি অর্থ নিম গাছ। আপনারা ওই
মার্গুসা মার্গুসা ট্রি অর্থ নিম গাছ। আর নিম গাছগুলো আপনার পৃথিবীতে যে যত রকম গাছ আছে তার মধ্যে অন্যতম গাছ হলো মার্গুসা ট্রি, যা নিম গাছ। এই নিম গাছের একটা উপকরণের একটা ভিডিও যে আমি পড়ি। আর আমি আমার ছেলেকে আমি যখন বাইরে ছিলাম তখন ওকে বলছিলাম এই বইটা একটু ভোকাবুলারিটা পড়ো, দেখি ও কয়টা মুখস্থ করছে। দুইটা বলছি, হয়েছে মোটামুটি। বেইফার,
পেপার অর্থ বাপ।
বাপ, হ্যাঁ। সুয়েলেটারিং,
সোয়েলেটারি অর্থ অত্যাধিক গরম।
হ্যাঁ, সুয়েলেটারিং অর্থ অত্যাধিক গরম, মানে অত্যাধিক গরম। এখানে এই বইটার ভিতরে বোঝানো হয়েছে যে গ্রীষ্মকালীন যে অত্যাধিক গরমের সময় যদি আপনার নিম গাছের তলে বসেন, তাহলে নিম গাছের আশেপাশে দিয়ে যদি ডালপালা ছড়িয়ে থাকে, তখন এই গাছের নিচে কিন্তু অত্যাধিক গরম অবস্থায় ঠান্ডা লাগে। হ্যাঁ, তাহলে ডিসকমফর্ট,
ডিসকমফর্ট অর্থ অস্বস্তি।
অস্বস্তি, যেমন গরমে অস্বস্তি হয়ে যাইলে তখন মানুষের নিম গাছের তলে যদি আশেপাশে যদি থাকে তাহলে ঠান্ডা লাগে, এরকম জিনিসটাকে বোঝানো হয়েছে। অ্যান্টিসেপটিক।
অ্যান্টিসেপটিক। অ্যান্টিসেপটিক অর্থ জীবাণুনাশক।
অ্যান্টিসেপটিক হলো জীবাণুনাশক। জীবাণুনাশক বলতে বোঝানো হয়েছে যে এই নিম গাছটা আপনার অ্যান্টিসেপটিক জীবাণুনাশক হিসাবেও ব্যবহার করা হয়। যেমন আপনি যদি কোনো জায়গায় ফুলে যা, ব্যথা লাগে, ওই জায়গা যদি মালিশ করেন তাহলে এটা অ্যান্টিসেপটিক জীবাণুনাশক হিসাবেও ব্যবহার করা যায়। আর যদি অ্যালার্জি হিসাবেও অ্যালার্জির কাজও করে এই জিনিসটা। যাক, যতটুকু পেরেছো ভালো পেরেছো, ভালো ভালো থেকো। আসসালামু আলাইকুম।